হ্যাঁ, এই তো, এই যে আমার দিকে বেরাচ্ছে, এই যে একটু বাগানের দিকে আসছে, পেশাব লাগলে একটু পেশাব করে আসি। এই তোমার সাইডে দাঁড়াও। এই এখানে লাশ। হ্যালো, বাংলাদেশ সিআইডি, এই যে এখানে লাশ আছে অমুক জায়গায়।
Hello, Moto.
Hello, কি এখানে খুন হয়েছে? হে শালা শান্তির পায়খানা করতে জানে বারোটা। যাচ্ছি যাচ্ছি তারা। এই দয়া ফোন করি তো। হ্যালো দয়া, বীররাজে চলে আসো।
হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ স্যার, জি স্যার, জি স্যার, আসছি স্যার, স্যার স্যার হ্যাঁ স্যার, হ্যাঁ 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 হ্যাঁ। অভিজিৎ চলো, পদ্মমান আমাকে ডেকেছে, কোথায় জানি লাশ পাওয়া গেছে,
কিসের বা পদ্মবান, আমার চাকরি করে বেতনই দেয় না, কিসের অফিস? আমি ওখানে যাবো না, তুমি যাও দয়া।
চলো।
শালা ফোন দিছি কখন সে, শালা এখনো আসছে না, সব চাকরিতে বাদ দিব।
Joseph sir, sir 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 sir.
আমি স্যার, আমি আমি পদ্মবান, আমি পদ্মবান।
ও স্যার স্যার স্যার
ওরা চাকরিতে বাদ দিব, কি চাকরি করবে সে? চাকরিতে বাদ দেবে এখন না, আমাকে টাকা মারছে।
একে চাকরি আমরা করবো না কো, এটা চাকরি করে কি হবে? আমরা কি ফকির মুখে সালবাল যেগুলো হলুদ করবো?
চলো দয়া, আমরা এই চাকরি করবো না, চলো আজকে চলে যাবো।
চলো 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 চলো
চলো দয়া, আমরা চলে যাবো।
দাঁড়া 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 দাঁড়া, এই পাত্র দিয়ে দিব, দাঁড়া দাঁড়া। এটা বাঁধানো কিছু মনে করো না, একটা মারাত্মক একটা কেস আছে। এই কেসটা করে তোমার তোমার তোর কিস্তিতে কোটি টাকা তুলে বেতন দিব, তাও তোমার আমি বেতন দিবই আমি। তুমি আবার কি মনে করছো সে?
চলো।
অভিজিৎ মুখটা খোলো তো।
স্যার ডেট মনে হয় গলা টিপে মারা হয়েছে স্যার, এই যে হাতের দাগ বোঝা যাচ্ছে।
দয়া চেক করো তো, এর পিছনে কিছু আছে নাকি?
স্যার একটা মোবাইল পাওয়া গেছে স্যার, স্যার রাখেন।
ঠিক আছে, না আমাকে দেন।
আশিস করবো স্যার?
হুম, চেক করে কিছু আছে নাকি, মানে পাসপোর্ট ঠিক আছে নাকি?
স্যার কিডনি টিডনি সবই ঠিক আছে স্যার। স্যার বিসি দূরের জায়গা স্যার একটা স্যার বিসি কি করবো স্যার বিসির?
একটা বেশি আরেকটা বেশি কেটে নিল
স্যার। একটা বিসির দাম স্যার পঁচাত্তর লাখ টাকা স্যার। সে জায়গাতে বিসি দুইটা কেন না নিল? একটা নিচে পঁচাত্তর লাখ টাকা, দুটো নিলে দেড় কোটি টাকা হতো স্যার। একটা বিসি গেল কোথায়?
তার মানে অভিজিৎ তুমি বুঝতে পারছো?
স্যার তার মানে সমস্যা আছে, একটা বিসি নাই মানে সমস্যা আছে স্যার, এটা আমাদের তদন্ত করে বের করতে হবে।
তাহলে তোমরা দুজনে মানে লাশটাকে সালুকের কাছে নিয়ে যাও, আমি মোবাইলটা ইয়ে দিয়ে আসি, ফরেন্সিকে দিয়ে আসি, দেখি মোবাইলে কিছু কিছু পাওয়া যায় কিনা। তো তোমরা থাকো, এটাকে নিয়ে যাও, আমি যাচ্ছি এখানে।
ঠিক আছে স্যার, ঠিক আছে।
হ্যাঁ নাও লাশটা নিয়ে যাও।
এক টান দিকে আমার।
শুয়ার বাচ্চা বেতন দেয় না, হ্যাঁ? আর সাউয়ার বেটা লাশ বদ দিচ্ছে আমারে। সাউয়ার বেটা খাও,
এই লাশ নিয়ে যেতে পারবো না, এই পদ্মবান আমার বেতন টেতন দেয় না, এই লাশ ফালাই দাও, বারা চাকরি করবো না, লাশটা ফালাই দাও।
হেই বারার চাকরি, হ্যাঁ ফেলে দাও।
বাবা পদ্মবান।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আমাদের ভিডিও যদি ভালো লাগে একটি ফলো দিয়ে দিন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইবার করে দিন, বেশি বেশি শেয়ার কমেন্ট আর কী রিলেটেড ভিডিও চান সেটা আমাদেরকে জানাইন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।